হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম আমাদের শপ সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা থেকে। তো দেখতেই পাচ্ছেন ক্রাউড, আসলে এগুলো সব বলতে গেলে আমার ফ্যামিলি মেম্বারে এখানে সবাই আজকে আসছে। আমরা জাস্ট ছোটখাটো একটা ওপেনিং করলাম অ্যান্ড একটু আমাদের শপটাও আজকে আপনারা ফার্স্ট দেখতেছেন, যা দেখিয়ে দিই ডিটেলসে। তো আমাদের শপের হচ্ছে ফার্স্টে এই সাইডটায় আমরা আমাদের যে কোট সেট বা টপ সেট ওয়েস্টার্ন কালেকশনগুলো আছে আমরা এই সাইডে রেখেছি।
মানে আমরা খুব জোর করে
অ্যান্ড then এটা আমার বার্থডে পাই।
হ্যালো এভরিওয়ান, সবাই খালামণিকে বেস্ট অফ লাক কমেন্ট করে অনেক আগ্রহ করে যেন খালামণি এর থেকে দ্বিগুণ বড় একটা শপিং।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিয়ে দিব।
আর তোমরাও এসে পড়বা তাড়াতাড়ি করে নেওয়ার জন্য।
আপু কিন্তু আজকে নিয়ে গেছে আমাদের এখান থেকে, কি নিছে সেটা গেস করো।
আমি আমি আর পারচেজ করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ও নিছে, তারপরে আরো অনেকে নিছে, যে এই আপু নিছে, আরো অনেকে নিছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে।
আমিও নিছি তো।
আমিও কিন্তু নিয়ে নিছি।
হ্যাঁ, এই আপু নিয়ে নিছে। তো এখানে হচ্ছে আমাদের কিছু গাউনের কালেকশন, যেগুলো হচ্ছে তোমরা সবসময় চাও আমি যে বার্থডেতে পরি, বা এবার এইবার বার্থডেতে কিন্তু আমি এটা পরছিলাম। এটার মধ্যে অনেক অনেকগুলো কালার আছে, তো এগুলো তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। অলমোস্ট কয়টা, অলমোস্ট ছয়টা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এটার মধ্যে আমি আলাদা একটা ডিটেলস লাইভ করবো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে আমার আজকে পাওয়া অনেক অনেক।
আমি এই আমি ফার্স্টে শুরু করি আপু।
হ্যাঁ
না, ফার্স্ট হয়ে গেছে আরো অনেক মানুষ নিয়ে নিছে।
তোরা কে নিয়ে নিছে?
আপনি
মানে লাইভে বলতেছি আপু থেকে আমি কেন শুরু করি।
হ্যাঁ আচ্ছা, লাইভে হচ্ছে এই যে আপু আমার থেকে এখানে নিয়ে নিচ্ছে। কোনটা নিল আপু? কোনটা ওই ব্ল্যাকটা না?
আমি ব্ল্যাকটা নিয়েছি, এই যে ব্ল্যাক।
আচ্ছা, আপুকে ডিসকাউন্ট দিয়ে দিলাম আমরা দুই হাজার টাকা দেখেন, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। তো আপনারা যারা আসবেন তারাও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা এখানে একটা গিফট টোকেনের ব্যবস্থা করতেছি, মানে আজকে করার প্ল্যান ছিল, বাট আমি অনেক ব্যস্ততার কারণে ওটা এখনো করতে পারিনি, বাট করে ফেলবো। তো এখানে হচ্ছে আমাদের কিছু পার্টি ওয়্যার ব্ল্যাকের কালেকশন রয়েছে, যেগুলো আপনারা চাইলে নিতে পারেন, খুবই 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 রিজনেবলের মধ্যে। লাইক আমি যদি জাস্ট এটার প্রাইসটা একটু বলি, এটার প্রাইস
মিষ্টি
হ্যাঁ দিয়েছি
অনলি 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 পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আমি নিজেও অনলাইনে আঠারোশো টাকায় দেখছি সেল করতেছে, বাট আমাদের প্রফিট খুবই কম, বাট আমরা চাচ্ছি যাতে আপনারা সবাই নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কাউন্টার, যেটা কিনা আমার সব থেকে সব থেকে ভালো লাগছে আমাদের ফুল শপের মধ্যে বলতে পারেন, কারণ এখানে সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা, তো সানফ্লাওয়ারের একটা আমি ভাইবস রাখছি কাউন্টারের এখানে, যাতে একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার ভাইবস থাকে। আর এরপর আমাদের এখানে আরো কিছু ব্যাগের কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনারা সবাই সচরাচর কম বেশি দেখেন। আমি একটু এরকম টাইপের ব্যাগগুলো কিন্তু অনেক নেই, আমি রেগুলার ওয়ারে বলেন, আমার অনেক বেশি ভালো লাগে এই ব্যাগগুলো। তো এগুলো সবসময় সবাই জিজ্ঞাসা করেন যে আপু কোথা থেকে নিয়েছেন বা কোথায় পাবো।
আমি কিছু
তো এখন কিন্তু আপনারা চাইলে আমাদের শপে এসে নিয়ে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। যেমন এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই ব্যাগটা অনেক সুন্দর। আর এখানে অলসো স্টোনের কাজ করা আছে। আর উপরে আরো আছে টোট ব্যাগ টাইপের, একটু যারা বেশি বড় পছন্দ করেন না আর কি, মিডিয়ামের মধ্যে নিয়ে নিতে পারে। আর এর পাশাপাশি আমাদের চেঞ্জিং রুম হচ্ছে এটা। চেঞ্জিং রুমের এখানে আমরা একটু সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করেছি। এই হচ্ছে আমাদের ভিতরের সেকশনটা, আপনারা ড্রেস পরে দেখে নিতে পারবেন এখন থেকে, ঠিক আছে? যেহেতু অনলাইনে কিন্তু একটা থাকে যে আসলে আমি এই ড্রেসটা নিলে আমাকে কেমন লাগবে বা আমাকে ভালো লাগবে কিনা, এটা কেমন কি হবে, তো এখন থেকে কিন্তু এসে দেখে পরে তারপর নিতে পারবেন। আর অলসো এখানে আমাদের কিছু কোট সেট যেগুলো আমাদের নিউলি লঞ্চ, আপনারা দেখেছেন, এগুলো আমাদের অলরেডি পেজে পোস্ট করা আছে। তারপরে এই যে এখানে কিছু গাউন স্টাইলে পেয়ে যাবেন। তারপর আমি যেটা পরে আছি এটাও পাবেন। এন্ড অলসো আমাদের most demanding and most hit একটা কালেকশন, যেটা এখনো মাত্র একজন নীলা আপু, তো এটাও কিন্তু আপনারা দেখবেন, সবগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এন্ড অলসো আমাদের অনলাইনেও অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা ওখান থেকেও নিতে পারেন। আর এর পাশাপাশি এই যে আমাদের এই কোট সেটগুলো নতুন আসছে, এগুলো হচ্ছে টু পিসের একটা কালেকশন। আর এগুলো হচ্ছে সব ওয়ান পিস, ঠিক আছে? এগুলো আমি সব ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, এবার যখন আমি ইন্ডিয়াতে গেছি তখন নিয়ে আসছি। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার লাইভ। আমি একটু দেখি কমেন্ট।
এই
হাই ঋতু আর ইতি আসো, ধরো তো ব্যাকেই আসো। তো হাই বলে দাও সবাই।
হাই গাইস, আমরা দুজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আর এই যে হ্যাঁ, ওরা হচ্ছে আমার ব্র্যান্ড।
তুই ভাই হিল করছিস কেন?
আমি
লম্বা মানুষ আবার হিল কই আমি তো কি বলবো, দেখো গাইস,
কি
লেভেল বুঝাইতেছে।
না না
না না না, ওকে বাদ দিয়ে নিব, ঠিক আছে?
না
ওকে বাদ দিয়ে নিব,
আমরা আমাদের তো এমনি আগেই বাদ করে দিছে।
হ্যাঁ না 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 বাদ করে নেই।
এই যে আমরা
তো গাইস ওরা যেগুলো পরেছে সেগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। ওরা কিন্তু আজকে আমাদের এই ড্রেসগুলো
আমাদেরগুলো কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকেও খুব সুন্দর লাগবে যদি আপনারা এটা নেন।
এগুলো আপনারা অলরেডি আমাদের দেখেছেন অনলাইনে।
যদি পরেন নেন, না নিলে কিন্তু হবে না, নিতেই হবে। আপনাদের জন্য খুলছি আমরা,
অ্যান্ড আমাদের সাথে দেখা করতে চাইলে চলে আসেন সানফ্লাওয়ার বাই নুসরাত।
হ্যাঁ, আমরা কালকে শপে থাকবো, কালকে আপনারা চলে আসতে পারেন, আমাদের শপ কালকে ওপেন থাকবে।
অবশ্যই আসবেন আর বেশি বেশি করে লাইক দিয়ে যাবেন।
ইয়েস। আর আজকে কতক্ষণ আছে বলে তো ক্লাস? আজকে আমি চলে যাবো একটু পরে, কারণ আমার ফ্যামিলি মেম্বার সবাই আসছে। তো আম্মু হাই বলো।
আর সবাই কেনাকাটা করে করতে আসবা, আমরা এখানে থাকবো।
আর আমি বলি সবসময় সবাই দেখো, আমি হচ্ছে বেক বাই রোবার্ট আপু থেকে কিন্তু কেক নিয়ে থাকি। আপু কিন্তু আমার স্পেশাল ডেতে আমাদের সাথে এসেছে। আপু হাই বলে দেন। আর আজকে আমরা যে কেকটা কাটছি সেটাও ছিল বেক বাই রোবাইট থেকে, সেটা তোমরা দেখতে পারবো আমাদের ব্লগে ডিটেলসে দেখাই দিব। আর এখানে আমি একটু দেখাই দিই, আমাদের কিছু কোট সেট আছে, এগুলো এগুলো একদম রেগুলার ওয়্যারের জন্য। আমি লাস্ট একটা পরছিলাম এগুলোর মধ্যে, তো সবাই অনেক কমেন্ট করতেছিল যে আপু এগুলো কোথা থেকে নিত। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, তোমরা এগুলো চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবা। এন্ড অলসো আমার যে এবার দার্জিলিং ট্রিপে আমি যে এটা পরছিলাম, এই যে যে কোর্সেটগুলো পরেছিলাম এগুলো কিন্তু আছে, এটা পরলে অনেক সুন্দর বোঝা যায়, বাট এখন আসলে এখানে ওইভাবে বোঝানো যাচ্ছে না। আমি এটা পরে রেডি হবো, হয়তো কালকেই পরশু লাইভ করে দেবো একটা শপ থেকে, তো তোমরা তখন দেখে নিও। ওকে, তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে কালকে। কালকে আমাদের সব খোলা থাকবে, তো অবশ্যই সবাই আসবেন, দেখা করবেন, আমার খুবই ভালো লাগবে। চলে আসবেন সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে। শপের অ্যাড্রেস আমি ক্যাপশনে দিয়ে দিচ্ছি অ্যান্ড আমি একটু মুখেও বলে দিই, সেটা হচ্ছে Jamuna future park level one zone C and shop number হচ্ছে আমাদের এই। আপনারা যদি এটা বসুন্ধরা রেসিডেন্সিয়ালের এখানে যে পকেট গেটটা আছে, এই গেট দিয়ে যদি ঢোকেন তাহলে একদম পাশেই হচ্ছে আমাদের শোরুমটা, ঠিক আছে? আর জনতা ব্যাংকের একদম পাশে, যদি আপনারা যদি কেউ নাও বোঝেন জনতা ব্যাংক বললেও কিন্তু আপনারা চিনতে পারবেন। তো ওইটা ফলো করেও কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। So thank you so much সবাইকে জয়েন করার জন্য। আজকে কমেন্ট করতে পারলাম না কারণ একটু ব্যস্ত, সবাই এখানে আমার জন্য অপেক্ষা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।